প্রথমেই সকলকে জানাই শুভ পয়লা বৈশাখ, সকলকে আন্তরিক অভিনন্দন ও অনেক অনেক ভালোবাসা। আশা করি তোমরা ভালোই আছো। তো দেখো, আমার সকাল সকাল আজ পয়লা বৈশাখ উপলক্ষে পুজো করা হয়ে গেছে। তো আমার ঠাকুরগুলো কেমন হয়েছে সাজানো অবশ্যই দেখো তোমরা একটু। মা চণ্ডী এই যে এখানে দেখো, ওনাকে এইভাবে আজকে পরিয়ে দিয়েছি সব জামা কাপড় সব ছাড়িয়ে, আগে জামা কাপড় নতুন সাজে এইভাবে আজকে সাজিয়েছি। হ্যাঁ, মালাটা পরাইনি কেন বলো তো, মুখটা না একদম দেখা যায় না, মায়ের মুখটা ছোট তো, তো সেই জন্যে। আর এইদিকে দেখো গণেশ দাদা বসে আছেন, আর এদিকে রয়েছেন মা লক্ষ্মী। নতুন জামা এইভাবে পরিয়েছি, হাতের জন্যে না খুব জামা পরানোর অসুবিধা হয় গো, তো এইভাবে মাকে জামা পরিয়েছি। দেখো কেমন লাগছে তোমাদের। আর এখানে রয়েছেন দেখো মা বগলা, এই যে দেখো ওনাকেও আমি উষ্ণিসেই সাজিয়েছি, মাথায় দিয়েছি হলুদ উষ্ণিস আর পরনে দিয়েছি দেখো এই যে দেখতে পাবে হয়তো এই যে হলুদ রঙের কাপড়, দেখো এই কাপড় পরিয়ে মাকে এইভাবে আজকে আমি সাজিয়েছি। দেখো দেখেছো, এখানে হয়েছে কলকে ফুল, কলকে ফুল মায়ের বড়ই প্রিয়, তো মায়ের আশীর্বাদে আজকে মাকে কলকে ফুল দিতে পেরেছি, এটা আমার পরম সৌভাগ্য। আর এইদিকে দেখো স্বয়ং মহাদেব রয়েছেন, এই যে ওনাকে তো আর কিছু পরাবার নেই, তো সেই জন্যে এইভাবেই ওনাকে পূজা করেছি। আর দেখো আমার গোপু সোনাদের সবার দেখো আগে, বাপরে বা, বললাম না ওই যে এই দুটো জামা, পুচকু দুটোর এই জামা, এই যে এই জামাগুলো এত পছন্দ করে না ওরা, তা কি বলবো তোমাদেরকে। দেখো ওদেরকেও এই যে জামা কাপড়, নতুন জামা কাপড় পরে মালা পরিয়ে ফুল চন্দন দিয়ে তুলসী পাতা দিয়ে এইভাবে আজকে পুজো আমি এভাবে রোজই করি, কিন্তু গরমের জন্যে এখন আর জামা পরে না, যে জাঙ্গিয়া পরে তোমরা তো জানোই। আর এইদিকে রয়েছেন দেখো বজরং বলি, ওনাকেও আমি লাল মানে চেলিতে সাজিয়ে দিয়েছি, দেখেছো? ওনাকে মালাটা পরিয়ে দিয়েছি, কেন ওনাকে মালাটা পরালে মুখটা কিন্তু ঢেকে যায় না, দেখেছো? এই যে এই দেখো, আর পায়ে দিয়েছি মাত্র জবা ফুল। তো আজকে আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। আমার গোপু সোনা, আমার সকল ঠাকুর দেবতাগণ দেবীগণকে কেমন লাগলো তোমাদের অবশ্যই জানাবে। লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে। আর আমার চ্যানেলে নতুন আসলে অবশ্য করে চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করো। আজকের মতো এখানেই রাখি ভিডিওটা, আবার দেখা হবে নতুন ভিডিওর সাথে। নমস্কার।